যে কারণে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকার যে প্রথমবারের মতো বড় সড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে সেটা নিয়ে বিশ্লেষণ করব। আমি বিডি নিউজ ট্র্যাকারের সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাথে থাকবেন। আপনারা জানেন যে গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে দীর্ঘ একটা ভাষণ ছিল এবং সেখানে বেশ কিছু বিষয় তুলে ধরেছেন এবং সেখানে সংস্কার নিয়ে কথা বলেছেন। ছয়টা রাষ্ট্রের ছয়টা গুরুত্বপূর্ণ বিভাগকে সংস্কার করতে চান, তার মধ্যে পুলিশ বিভাগ ছিল, বিচার বিভাগ ছিল, প্রশাসন ছিল এবং সবচেয়ে ভাইটাল সেন্সিটিভ যেটা হচ্ছে সংবিধান। সংবিধান সংস্কার করতে চান। এই সংবিধানকে সংস্কার করতে গিয়েই সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তার নিজের বিপদ ডেকে আনছেন। কারণ Bangladesh এর যে সংবিধান রয়েছে সেই সংবিধানে নব্বই দিনের মধ্যে নির্বাচনের যে বাধ্যবাধকতা রয়েছে সেই যে জায়গাটা সেখানে পরিবর্তন করতে চান, পরিবর্তন আনতে চান, যাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে পারে। তো এই জায়গাতে কিন্তু bnp র কোনো সমর্থন পাবেন না। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গতকালই কিন্তু মির্জা ফখরুল ইসলাম সাহেব এর প্রতিবাদ জানিয়েছেন। তিনি প্রতিবাদ জানিয়ে বলেছেন যে সংবিধান পরিবর্তন করতে চাওয়া এটা ছেলে মানুষই ব্যাপার, কারণ অনির্বাচিত সরকার তারা কিন্তু সংবিধান পরিবর্তন করতে পারেন না। তো এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল, কারণ তিনি যদি ক্ষমতা প্রলং করতে যান বা চান সেটা বুমেরাং হতে পারে, হিতে বিপরীত হতে পারে। কারণ bnp এবং Awami League Bangladesh এর প্রধান দুটি রাজনৈতিক দল, তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে বোতলবন্দি করে রেখে একটা তৃতীয় শক্তি এসে যাদের জনসমর্থন নাই তারা এসে রাষ্ট্র চালাবে, এটা তো তারা মেনে নেবেন এবং এটাই বাস্তব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের অংশীদার কি bnp ছিল না? bnp যদি রাজপথে না থাকতো এই বিপ্লব তো সফল হতো না এবং bnp র যথেষ্ট সংখ্যক নেতাকর্মী শহীদ হয়েছেন, সেটাও কিন্তু সত্য এবং সেটাও আমলে রাখতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে Bangladesh এর Bangladesh এর সবচেয়ে বড় দুটো রাজনৈতিক দল যাদের near about eighty to ninety percent জনসমর্থন রয়েছে Bangladesh এ, শুধু Awami League এবং bnp, এবং তাদের দুটো দলকে বাদ দিয়ে এরকম মার্কিনপন্থী বা মার্কিন পুতুল সরকার কারো কারো মতে দেশ চালাবে দীর্ঘদিনের জন্য, সেটা আমার মনে হয় না bnp কিংবা Awami League. Awami League হয়তো এখন তারা ব্যাকফুটে আছে, তাদের রাজনৈতিক বিপর্যয়ের কারণে তারা হয়তো পর্দার আড়ালেই আছে, কিন্তু bnp ও তো চাইবে না যে এই ইউনূস সরকার চার পাঁচ কিংবা ছয় বছরের জন্য তারা ক্ষমতায় থাকুক, অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকুক এবং Bangladesh এর মহান মুক্তিযুদ্ধর চেতনাকে ভুলণ্ঠিত করে তৃতীয় কোনো শক্তি ক্ষমতায় থাকবে, সেটা Bangladesh এর মানুষ আমার মনে হয় না মেনে নেবে। তো আমার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো কারো প্ররোচনায়, কারো বুদ্ধিতে এই ভুলটা, চূড়ান্ত ভুলটা করতে যাচ্ছেন এবং সংবিধানে তিনি যেদিন হাত দেবেন, সংস্কার করার রাস্তাটা চূড়ান্ত করবেন, সেদিনই তার বিপর্যয় নেমে আসার কথা Bangladesh এর রাজনৈতিক ইতিহাস প্রেক্ষাপট যেটাই বলেন এটাই বলবে। তো দর্শক, আপনারা কি ভাবছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে রাজনৈতিক সংস্কার করতে যাচ্ছেন, সংবিধানে হাত দিলে তার কি পরিণতি হতে পারে বা কি ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।